জিলহজ মাসের করণীয় আমল সম্পর্কে জানতে চান? তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। ভিডিওটি একটু লম্বা হলেও পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি অনেক উপকৃত হবেন। হিজরি বছরের সর্বশেষ মাস হচ্ছে জিলহজ মাস। এটা হজ আর কুরবানির মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চার মাসকে সম্মানিত মাস বলে আখ্যায়িত করেছেন, তার মধ্য থেকে অন্যতম একটি মাস হচ্ছে এই জিলহজ মাস। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের অনেক ফজিলত কোরআন ও হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। এজন্য একজন মুসলিম হিসেবে আমাদের সকলেরই এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে অন্যরকমভাবে মূল্যায়ন করা দরকার। তো এখন প্রশ্ন জাগে, এই জিলহজ মাসে আর প্রথম দশকে আমরা কি কি আমল করতে পারি? আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন, এক নম্বর আমরা যে আমলটি করতে পারি সেটি হচ্ছে বেশি বেশি করে তাহলিল, তাকবীর, তাহমিদ পাঠ করতে পারি। মুসনাদে আহমদ ইবনে হাম্বলের পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। হে আমার সাহাবীরা, তোমরা জিলহজ মাসের এই প্রথম দশকে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ এটি পাঠ করো, যেটিকে আমরা একসাথে বলতে পারি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, যখন জিলহজ মাসের প্রথম দশক এসে যেত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে তাহলিল, তাকবীর, তাহমিদ এগুলো পাঠ করতে থাকতেন। দ্বিতীয়ত আমরা যে আমলটি করতে পারি সেটি হচ্ছে রোজার প্রতি আমরা মনোযোগী হতে পারি। কেননা আবু দাউদ শরীফের দুই হাজার চারশো সাতত্রিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিলহাজ্জা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত লাগাতার রোজা রাখতেন। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, আমরা চেষ্টা করব জিলহজ মাসের প্রথম নয় এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত লাগাতার রোজা রাখতে। তিন নম্বর, বিশেষ করে ইয়ৌমে আরাফাকে গুরুত্বের সহিত নেওয়া। কেননা এই আরাফার দিন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারু আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফা। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে যেদিন সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দেন সেই দিনটি হচ্ছে আরাফার দিন। তাছাড়া আরাফার রোজার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার রোজা আমি মনে করি কেউ যদি এই রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং সামনে এক বছর গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই জন্য আমরা ইয়ৌমে আরাফাকে গুরুত্বের সহিত আমরা নেওয়ার চেষ্টা করব। এই দিন বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, রোনাজারি কান্নাকাটি করব এবং আমরা সকলেই আরাফার রোজা রাখার চেষ্টা করব। চার নম্বর, আমরা যে আমলটি করতে পারি, যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছি তারা সকলেই এই জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নখ, চুল এগুলা কাটা থেকে বিরত থাকবো। কেননা আবু দাউদ শরীফের দুই হাজার সাতশো উননব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা রাআইতুম হিলালা জিলহাজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্য থেকে কেউ যদি তখন কুরবানির ইচ্ছা করে, শারিহি ওয়া আসফারিহি, সে যেন তার নখ আর চুল কাটা থেকে যেন বিরত থাকে। তো এই হাদিসটা কি শুধুমাত্র যারা কুরবানি দিবে তাদের ক্ষেত্রেই প্রযোজ্য? আপনি যদি আবু দাউদ শরীফের দুই হাজার সাতশো উননব্বই নম্বর হাদিসটি দেখেন, তো সেই জায়গার মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একবার একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তির কাছে যদি দুগ্ধবর্তী উটনি ছাড়া আর কোনো কিছু যদি কুরবানির মতো যদি না থাকে, তাহলে কি সে তার ওই দুগ্ধবর্তী উটনিটাকে কি কুরবানি করে দিবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি তাকে বললেন, লা, যে না, তুমি এটাকে কুরবানি করবে না, বরং তুমি কুরবানির দিন এই সব কিছু কাটা থেকে বিরত থাকবে। যখন মানুষরা কুরবানি দিবে সেই দিন তুমি তোমার নখ, চুল এই সব কিছুকে পরিষ্কার করবে। এটাই হচ্ছে তোমার কুরবানির পরিপূর্ণতা। তাহলে আমরা এই আমলটা যারা কুরবানি দিব তারাও করতে পারি, যারা কুরবানি দিব না তারাও করতে পারি। পাঁচ নম্বর আমরা যে আমলটি করতে পারি সেটি হচ্ছে সামর্থ্যবান যারা আছে তারা হজ করব এবং কুরবানি দিব। কেননা আবু দাউদ শরীফের এক হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, ইন্না আযমুল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইয়াউমান নাহরি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মর্যাদাশীল মর্যাদাবান দিন হচ্ছে কুরবানির দিন। এজন্য আমরা যাদের সামর্থ্য আছে আমরা সকলেই কুরবানি দেওয়ার চেষ্টা করব। ছয় নম্বর আমরা যে আমলটি করতে পারি সেটি হচ্ছে নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের প্রত্যেক ফরজ নামাজের পর আমরা একবার উচ্চস্বরে তাকবীরে তাশরিক এটা পাঠ করা, এটা হচ্ছে ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই আমলটিও আমরা করতে পারি। তো এছাড়া আরো কোরআনে কারীমের তেলাওয়াত, দান সদকা, নেক আমল সহ অন্যান্য নেক আমলগুলো আমরা করতে পারি। যখন আমরা এই সমস্ত দিনে এই ধরনের নেক আমলগুলো বেশি বেশি করে করব, আল্লাহ তাআলা এই নেক আমলগুলোর উসিলায় আমাদেরকে সারা বছর নেক আমল করার তৌফিক দান করবেন এবং আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশারা জিলহাজের ফজিলত অনুধাবন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট আমাকে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে, কোনো মাসালা হোক, যে কোনো বিষয় হোক, কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। দিনের প্রচার ও প্রসারে ও ইসলামের স্বার্থে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।